দেখো তো আর একটা রেসিপি দেখো, কচু আর কি কলমি শাক। তো কচু দিয়ে আর কি কলমি শাক দিয়ে ঘন্ট হবে। তো সবাই তো পালং শাক দিয়ে ঘন্ট করে খায়। তো দেখো আমাদের নতুন রেসিপি হচ্ছে কি কলমি শাক দিয়ে আর কি কচু ঘন্ট। তো সঙ্গে দিচ্ছি চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা। তো দেখতে থাকো ভিডিওটা। তার জন্য কি কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো তেলও দিয়ে দিয়েছি। তো কি মাছের মাথাটাকে ভাজতে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা চিংড়ি মাছও কি দিয়ে দিয়েছি সঙ্গে। তো দেখো একটু নেড়ে নিচ্ছি। দেখো তো দেখো বন্ধুরা, তো দেখো মাছের মাথাটা খুন্তি দিয়ে যেতে যেতে একটু ভেঙে নেব। তো দেখো ভেঙে নিয়েছি। তো একটু নেড়ে আর কি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা হয়ে গেছে ভাজা ভাজা। তো এবারে কি নামিয়ে নিচ্ছি। ওতেই আর একটু কি তেল দিয়ে দিচ্ছি। তো ওতেই কি আর একটু ফোটন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজও দিয়ে দিচ্ছি, একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু হালকা করে নেড়ে নেব। তো দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন কি লবণও দিয়ে দিচ্ছি। তো হালকা করে একটু জল দিয়ে আর কি নেড়ে নেব। হালকা করে জল দিয়ে নেড়ে নেব। তো দেখো মশলাটা নেড়ে নেওয়ার পরে কি কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো কি দিয়ে দিচ্ছি, নেড়ে নেব। তো হালকা করে শাকগুলো নেড়ে কি সেদ্ধ করে রাখা কচুগুলো কি দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি একটু। তো দেখো কচু আর শাক নেড়ে নিয়েছি। তো দেখো এবারে জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা ঘন্ট হয়ে গেছে। তো ভেজে রাখা মাছগুলো ওপর দিয়ে দিয়ে দেবো।
একটু নেড়ে নেব। তো দেখো বন্ধুরা, তো মাছগুলো দেওয়ার পরে ওপর থেকে কি মরিচের গুঁড়ো কি ছড়িয়ে দেব। তো একটু নেড়ে আর কি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ঘন্ট হয়ে গেছে, আর কি নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে। তো দেখো ঘরোয়া পদ্ধতিতে কি হয়েছে কলমি শাক দিয়ে। তো তোমরাও কি রান্না করে খেয়ে বলবে কি কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত।